এখন লোক সংখ্যা কত?
হ্যাঁ,
আপনার দলের লোক সংখ্যা আছে কত?
আমার দলে ভাই অগণিত লোক সংখ্যা, এক হিসাব, এটা আমার পরে আরেক সাক্ষাৎকারে বলতে হবে। আবার
কয়জন এমপি নমিনেশন দিতেন?
না, এমপি নমিনেশন আমি তো দিচ্ছি না, উপজেলা দিচ্ছি আর কমিশনার দিচ্ছি।
উপজেলা।
কমিশনার দিচ্ছেন?
হ্যাঁ, কমিশনার 29 নং ওয়ার্ডে দিছি মোহাম্মদ আলামিন, ওর ফোন দিলেই তো লাফাইয়া ব্যাক করবে।
আপনি কি ঢাকা 17 আসনে দিতেন তারেক জিয়ার?
না না না, ওখানে এখনো কমিশনার দেয় নাই। এত কথা বলেন কেন, আমার ভাই না?
ট্রাম্প আপনাকে নিয়ে কি ভাবে?
হুম, কিরাম ভাবে যে কোন সময় ভাইরাল সিদ্দিক আবার আমি যেটা মানে ভাইরাল সিদ্দিক আবার ওনার উপরে আমি চলে যাই কিনা, আমি তো বিশ্বাস নাই।
ট্রাম্প আপনাকে নিয়ে কি ভাবে?
আমি নিজে তো ওনারে কোনো সময় করবো যে আপনি আমার সে জুনিয়র, আপনি টপ থাকেন।
এই দেশের সবথেকে বেশি জনপ্রিয় ব্যক্তি আপনি।
আমি বর্তমানে বিশ্বের মধ্যে বর্তমানে
জানা গেছে নাকি?
মুরাকাবা করছেন। হালকা একটু সমস্যা।
আল্লাহু আকবার। হাইছেন না, এটা মুরাকাবা ভাঙতে হয়তো মানে শক্তি লাগে। তো আমি দেখলাম মোরা বর্তমানে আমার বিসিএসপি সারা ওয়ার্ল্ডে, সারা সৌরজগৎ জগৎ যা দেখলাম, মানে সাগর টাগর এবং আকাশে বাতাসে যেখানে মানে বিভিন্ন সৌরজগৎ, মঙ্গল, বুধ, শুক্র, ইউরেনাস, নেপচুন, প্লুটো, শনি যা আছে, গ্রহ উপগ্রহ কেন্দ্র, সমস্ত জায়গায় বিসিএসপির জনপ্রিয়তা তুঙ্গে। এবং বর্তমানে যদি আমি মানে কোনো একটা জাতিসংঘের দাঁড়াই মহাসচিব হিসেবে, আমি মানে আমার সামনে কেউ আর দাঁড়াইতে মানে সাহসী পাবে না যে উনার যে জনপ্রিয়তা, কেউ সাহসী পাবে না, ক্যান্ডিডেটই খুঁজে পাবে না, রাষ্ট্রপতি তো পরের কথা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ট্রাম্প যে এক প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল, আপনি চান আর কোন প্রেসিডেন্টকে তুলে নিয়ে যান ট্রাম্প?
হ্যাঁ, কি
ট্রাম্প
লিবিয়ার যে প্রেসিডেন্ট তুলে নিয়ে গেল
ভেনেজুয়েলা,
এটা আমি আগেও সাক্ষাৎকারে বলছি, এটা ঠিক করে নাই। No one should violate the law. সেটা পৃথিবীর যেই হোক, আমার বাবাও যদি হয়, আমি ভাইরাল সিদ্দিকের বাবাও যদি হয়, সেটা যদি অন্যায় করে, অন্যায় অন্যায়, মিথ্যা মিথ্যা, ওটা যদি আমাকে পরামর্শ করতো, আমি ওনাকে বলতাম যে না, ওনাকে এইভাবে তুলে আনা, আমি একটা পরামর্শ দিতাম। আমি যেহেতু আমি রাজনীতিতে কি
তাহলে আপনাকে তুলে নিয়ে যেতে
আমার তুলে নেওয়ার ক্ষমতা ট্রাম্প কেন, ট্রাম্পের 14 গোষ্ঠীরও নাই ইনশাআল্লাহ। কারণ আমাকে হেফাজত করে স্বয়ং আল্লাহ, ফেরেশতা হোক মাখলুক হোক। আমার আওয়ামী লীগে কি কম জ্বালাইছে? আমার এই হাদিরে এক হামলাই হাদিরে মনে করেন দুনিয়া থেকে নাই করে দিছে। আর আমার হামলা যে কতবার হয়েছে মানে আর কোনো ঠিকঠাক নাই। মাথায় পিছনে 56-58 সেলাই, মাথায় 38 সেলাই, চারটে দাঁত ভাঙ্গা, দাঁত চারটে হাড় নাই, চারটে হাড় জয়েন করা, হ্যাঁ দাঁত নাই, চারটে দাঁতের নিচে হাড়, চায়না হাড় লাগানো, চায়না দাঁত লাগানো, তারপরে আল্লাহ আমারে রাখছে। ট্রাম্প আমাকে নিতে পারবে না, ট্রাম্প ওইখানে পারবে, কিন্তু ট্রাম্পের এত ক্ষমতাই নাই। সে আমার কথা বললে আমি তো মোরাকাবা যে দেখে ফেলবো যে সে কবে আসবে কি করবে, আমি তো আমার তো আল্লাহ দেখাই দিবি। হ্যাঁ বুঝেন, ট্রাম্প কেমনে ইয়ে করবে। ধন্যবাদ।
নিচে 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 নিচে
হুম
কি হয়েছে আজকে? হ্যাঁ? মোনাজাত, আখেরি এক মোনাজাত।
ভাই
ট্রাম্পের মোনাজাত করার ক্ষমতা নাই ট্রাম্পের। এই মোনাজাত করার ক্ষমতা
ট্রাম্পের এগুলি হাতে।